যেমন মাধব মাঝিকে একদিন দিয়েছিল, মাধব মাঝি রাম অবতারে একদিন গুহক চণ্ডালের বাড়িতে লক্ষ্মণ সীতা রাম তিনজনে বসে বসে গল্প করছে, আর মাধব এক পাশে বসে বসে শ্রবণ করছে। রাত্রি শেষ হয়ে যাচ্ছে, সবাই চলে গেল, রাম চলে যাবে। তারপর দিন শুনলো কানে, মাধব গিয়ে বলছে, রাজামশাই, গুহক ছিল ওই জঙ্গলের রাজা। বললে, রাজামশাই আমি একটা বর পাবো, দেবেন? বলে, বল কি বর চাই? বলে, আপনার কাছে বরটা নেব, আপনাকে একদিন আসতে ভাই, আপনাকে একদিন বাঘের হাত থেকে আমি বাঁচিয়েছিলাম, তাহলে ওই বরটা আমাকে আজকে দিতে হবে। বলে, বল কি বর চাই? বলে, অন্য বর নয়, কালকে যেন এই নদীর মধ্যে কারো নৌকা না থাকে, কেবল আমার নৌকাটা থাকবে। বলে, কেন এরকম বর কেন? বলে, আমার ঘাটে যার নৌকা আছে সবারটা ভালো, আমারটাই ভাঙা। তাহলে ভগবান কালকে চলে যাবে, সবার যদি ভালো নৌকাগুলো থাকে তাহলে তো ভগবান যেতে পারবে সেই নৌকাতে, আমার নৌকাতে চাপবে না, তাহলে আমার খারাপ লাগবে। সবার নৌকাগুলো রাজামশাই সরিয়ে দিলে। মাধব মাঝি ভোরবেলায় গিয়ে, মাধব অর্ধেকটা নদীতে গিয়ে নৌকাখানা লাগিয়ে দিয়ে পেছন হয়ে বসে আছে। রামচন্দ্র গিয়ে ডাকছে, ওগো মাঝি বর আমায় পার করে দাও না। বারবার ডাকছেন তো মাঝি সাড়া দেয় না, 10 বার ডেকেছে সাড়া দেয় না। লক্ষ্মণ তখন খুব রাগ হয়েছে, বলে আমার ডাকে দাদার ডাকে সাড়া দেয় না, তুমি এত বড় কোন মহাজন। তরিখানা ঘুরিয়ে নিয়ে এসে তীরে লাগিয়েছে। রাম জিজ্ঞেস করছে, তোমাকে ডাকলাম তুমি শুনতে পাও না? বলে, আপনি যতবার ডেকেছেন আমি ততবার শুনতে পেয়েছি। বলে, তুমি তরিটা নিয়ে এলেন? বলে, তোমার খানিক শিক্ষা দিলাম। বলে, কি শিক্ষা দিলে? ভগবানকে শিক্ষা দিচ্ছে একটা মাঝি বর। বলে, কি শিক্ষা দিলে? বলে, অন্য কিছু নয়, তোমার ঘাটে গিয়ে আমরা যখন দাঁড়িয়ে থাকি, তোমাকে বারবার ডাকতে থাকি, যখন আমরা গিয়ে তোমার ঘাটে দাঁড়াই, তুমি যখন পার করতে দেরি করো, আমাদের কত কষ্ট হয়, সেই কষ্টটা অনুভব করানোর জন্য তুমি এতবার ডাকলে আমি আসি না। তোমাকে আমি পার করে দেবো ঠিক, কিন্তু আমাকে একটা কথা দিতে হবে। কি কথা? আজ থেকে তোমাকে প্রতিজ্ঞা করতে হবে, তোমার ঘাটে যে যাবে তাকে তুমি দাঁড় করাবে না, তুমি সঙ্গে সঙ্গে তাকে পার করে দেবে ঠাকুর। রাম বলল, আজ থেকে তাই হবে। দাদা বাবু, আপনি যেদিন সেই পাড়ের ঘাটে গিয়ে দাঁড়াবেন, আমি ভগবানের কাছে আর্জি দিচ্ছি, আপনাকে আর দাঁড়াতে হবে না, সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে। এবার চলো দেখি হরিনাম।
অদ্বৈত আচার্য নিয়ে এলেন, নিতাইয়ের হাতে দিলেন। নিতাই জীবের দ্বারে দ্বারে বিলাতে লাগিলেন। গৌরাঙ্গ মহাপ্রভু ভাবিছে তখন, আর এখানে থাকার আমার নাই প্রয়োজন। গঙ্গার কিনারে নাচিয়া বেড়ায়, আপনাদের দেশের একজনে লোক যায়। শ্রীখণ্ডে বাড়ি তার মুকুন্দ যার নাম, আপনাদের কাছে বাবা সেটা জানালাম। আপনাদের বাড়ির কাছে শ্রীখণ্ড, আমি প্রতি বছর দু চারবার করে যাই গান করতে। মুকুন্দ পণ্ডিত, মুকুন্দ কবিরাজ দেখছে আর থেকে লাভ নাই, ভগবান গৌরাঙ্গ চলে এসছে, আমি ওর দলে নাম লেখাবো, হরি নাম করবো। হাত তুলেছে, বলছে মুকুন্দ, সবাই যদি সংসারে ছেড়ে দিয়ে হরি নামে করিবে, এই জগৎখানা বলো দেখি কেমনে চলিবে। ও গো গৌরে হরি গো, যে তোমাকে ভালোবাসে তারে কাঁদাতে তুমি ভালোবাসো, এটাই আমি জানি। এখন আমি কি করব বলো দেখি, তুমি ফিরে যাও সেই খণ্ডে, চিকিৎসা করো, গোপীনাথের সেবা করো, আমার কথা ধরো। এই বলে মুকুন্দ ঘরে ফিরে আসে, ও বাবার জন্য করিয়ে সেবা করেছে। হুসেন বাদশাহ সেদিনে আমার রোগে ধরিয়ে যায়। শোনো গান, তোমার যে কর্তা বাবা হুসেন বাদশাহ যেদিনে আমার রোগে ধরিয়ে যায়, মুকুন্দের গ্রামে এসে একজনকে শুধায়, হ্যাঁ গো মুকুন্দ কবিরাজে বাড়ি যাবো কোন দিকে? সে লোকটা হাসতে হাসতে বললে, যে বাড়িতে হবে হরিনাম, জেনে নেবে মুকুন্দ পণ্ডিতের ওটাই হলো ধাম। যে বাড়িতে হরিনাম ধ্বনি শুনবে সেটাই হলো মুকুন্দ কবিরাজের বাড়ি। কৃষ্ণ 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 হা কৃষ্ণ করুণা সিন্ধু
বন্ধু জগৎপতে
গোপেশ গোপিকা কান্ত শ্রী
শ্রী রাধা কান্ত নমস্তে।
নমো ব্রহ্মণ্য দেবায়
গো ব্রাহ্মণ্য চ
জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায়
গোবিন্দায় নমঃ।
কয়ে কৃষ্ণ হে দয়াময়, কে চিনতে পারে? ক্ষয়ে ক্ষিতি তলে লীলা প্রকাশিলে, গয়ে গৌরে হলে তুমি নদিয়া নগরে। ঘয়ে ঘনশ্যাম কে জানে সন্ধান, ইঙ্গয়ে উচ্চ স্বরে সদা করো গান। জয়ে চিন্তামণি চিন্তয়নক্ষণে, ছয়ে ছন্দ তোমার কে বুঝিতে পারে? বর্গীর জয়ে জগন্নাথ জগত নিস্তার, জয়ে ঝলমল শ্রীঅঙ্গ তোমার। এমন না দেখি আরে তোমার ব্যবহার, কৃপা করো কৃপা করো গোহে গৌরে ধন। টয়ে টলমল করে অঙ্গ ভাবেতে বিহল, টয়ে ঠমকে ঠমকে যাইয়ে বলে হরি বল। ডয়ে ডহরক পিনকিনি কোটির উপরে, ঢলিয়া ঢলিয়া পর গদা ধরে করে। নান পর সঙ্গ গোড়া নায়ান শোভনে, তানে মানে গানে রসে বজাইয়া মনে। স্থির নাইয়ে হয় প্রভু গোলকের জল, দিনহীন জনের প্রভু ধরিয়া দেন কোল। ধোয়াইতে পুর বড় সঙ্গ, না জানি কাহারে ভাবে হইয়া ত্রিভঙ্গ। প্রেম রসে ভাসাইলে অখিল সংসার, ফুটিল শ্রী বৃন্দাবনে সুরধ্বনির ধার। বয়ে বামন রূপে ভলিরে চলিলে, ভয়ে ভয়ঙ্কর নরসিংহ হলে। মুয়ে মনস্কামনা প্রহ্লাদে পুরালে, ওন জয়ে যশোমতির স্তন পানে করে। মুকুন্দ পণ্ডিত আমার করজোড়ে গায়, একবার কৃপা করি এসো তুমি দয়াময়। কানতে কানতে মুখ মনেতে ভাবিল, সব থেকে গরিব মানুষ যেই আছো ধন, প্রথমে চিকিৎসা পাবে গো সেজন। হোসেন বাগদা ফকির সেজে কাছেতে দাঁড়ালো, আমি বাবা গরিব মানুষ তুমি শুনে চলো, আমার মতো গরিব মানুষ জগতে আর নাই, পেটে ব্যথা বড়ই আমার তোমারে জানাই। মুকুন্দ পণ্ডিত আমার হাতেতে ধরিয়েছে, মাটিতে শয়ন করো জানাই তোমার পাশে। হোসেন বাদশা মনে মনে ভাবিছে তখন, আরে বাদশাকে মাটি সবাই জানাই নিবেদন, ভালো যদি না হয় বুঝিতে পারিবে, বাদশার কথা তোমার তখন ভেবে নেবে। হুসেন বাদশা মাতৃকাতে করিল স্বয়ং, অর্ধেকে পেটের ব্যথা ভালো হয় তখন। কবিরাজে বলো দেখি, বলো আমার কাছে, এই মৃত্তিকায় কি ওষুধ দেওয়া তোমার আছে? আস্তে আস্তে বলছে গৌরাঙ্গের কৃপা তো সব, হয়তো কাউকে দিতে গিয়ে মাটিতে পড়েছিল, সেটা তোমার কাজে লেগে গেছে। এবার একটু হা করো, তোমাকে একটু আসল ওষুধ দিয়ে দিই। হা করে তার আসল ওষুধটা দিয়ে জয় গৌর বলে মুখের মধ্যে দিয়ে তার সুস্থ হয়ে বললেন, জানো আমি কে? বললাম আপনি কে আমি জানি না। বলে আমি হুসেন বাদশাহ। তোমার মতো কবিরাজকে এখানে রাখা যাবে না, চলো আমার গৌড়ে, সেখানে গিয়ে তুমি চিকিৎসা করবে। বলে আমি যেতে পারি তোমার সঙ্গে, তুমি মুসলিম, আমি যাব, কিন্তু আমার গোপীনাথকে নিয়ে যাব।
গোপীনাথকে নিয়ে যাব।
অনুমতি দিয়ে গোপীনাথকে নিয়ে গিয়ে একটা আলাদা ঘর করে দিয়ে গোপীনাথের সেবা করে একদিন বসে বসে মুকুন্দ কাঁদছে, বাদশা এসে দাঁড়িয়েছে। বলে মুকুন্দ তোমার চোখে জল কেন? বলে আমার চোখে কিছু পড়েছিল। হোসেন বাদশা বলছে আমার সামনে কেউ মিথ্যা কথা বললে যেন আমি তার জিহ্বা কেটে নিই। তোমার মতো লোককে আমি আটকে রাখতে পারি না, তোমার মতো এত ভক্ত মানুষ, এত হরিভক্ত মানুষ তোমাকে আমি এখানে রাখতে পারি না। তুমি শ্রীখণ্ডে চলে যাও, 100 বিঘা সম্পত্তি তোমার ঠাকুরের নামে দেওয়া থাকলো, তোমার যা অভাব আমি সব পূরণ করে দেব। মুকুন্দ কবিরাজ এলো পুনরায় শ্রীখণ্ডে ফিরে, চিকিৎসা করে বাবা অতি যত্ন করে। এদিকেতে বাড়িতে অঘটন ঘটে, নিজের বইয়ে সেদিন আমার রোগ হয়ে গেছে, ওই রোগটা সারাতে আর তো পারে না, বউটা মারা যাবে করিয়ে বিবেচনা। শ্রীখণ্ড থেকে সেদিন ছুটে চলে গেল নবদ্বীপে অব্দি বাবা যতনে পৌঁছালো। গৌরাঙ্গ মহাপ্রভুর পাইয়েতে ধরিয়েছে, তুমি হলেও বড় ডাক্তার জানাই তোমার পাশে, আমার বইয়ের বড় অসুখ বাঁচাতে পারি না, কৃপা করো কৃপা করো ওহে গৌর সোনা। হাসতে হাসতে গৌরহরি চরিবিত পান ছিল, এক ছেলে বাড়ি করে হাতে তুলে দিল, এক ছেলে বের করে হাতে তুলে দেয়, নিয়ে এসে যত্ন করে বউকে খাওয়ায়। তারে ব্যাধি কানা সেরে গেল, কোন কর্ম হলো? ও বাবারে অর্ধাঙ্গিনী গর্ভ এসে গেল। 10 মাসে 10 দিনে গত হয়ে যায়। ও বাবারে সরস্বতী পূজাতে পৌঁছায়, ঘরের মধ্যে অর্ধাঙ্গিনী সন্তান হলো। একজনে গিয়ে পণ্ডিতে খবর দিয়ে দিল, পণ্ডিত তোমার একটা ভালো সন্তান হয়েছে। বলে এক কাজ করো, আমার পূজা আর শেষ, তাড়াতাড়ি গিয়ে কানে একটু হরি নাম দিয়ে দাও।
একটু হরি নাম দিয়ে দাও।
আমার বউয়ের যখন সন্তান হয়, আমার মা মাসি পিসি বসে থাকে, কি বললো গো, ছেলেটার মুখে একটু মধু দাও। মুকুন্দ পণ্ডিতের যখন সন্তান হয়েছে, বলে কি দেবে? কন্যা একটু হরিনাম দিয়ে দাও। হ্যাঁ, এর উপরে আর ধন নাই, একটু হরিনাম। ছেলের নামকরণ করা হলো। ছেলের নাম রাখতে হবে। ছেলের নামকরণ করতে গেলে যে সে নাম রাখলে তো হবে না, ছেলের কি নাম রাখা যায় চিন্তা করতে করতে রঘুনন্দন নাম রেখে দিল ছেলে। 5 বছর বয়স হয়ে গেছে রঘুনন্দনের, বাবার সঙ্গে যায় গোপীনাথের সেবা দেখে। একদিন একটা ছেলে এসে সেবা দিতে যাচ্ছে মুকুন্দ কবিরাজ, আর ছেলেটা এসে বলছে, কবিরাজ তুমি তাড়াতাড়ি আমার বাড়ি চলো, আমার বাবা বাঁচবেন, আমার বাবা ছাড়া আর আমার কেউ নেই। বলে তাই নাকি? বলে বাবারে আমি তো দেখছি গোপীনাথের সেবায় বের হয়েছি, গোপীনাথের সেবা দেবো তারপরে যাব। বলে তাহলে আমার বাবা মরে যাবে, আমার আর কেউ থাকবে না, তুমি তাড়াতাড়ি চলো। তাড়াতাড়ি রঘুনন্দন গিয়ে বাবাকে বলছে, বাবা তুমি যাও চিকিৎসা করতে, আজ আমি গোপীনাথের সেবা দেবো। বলে তুই পারবি? বলে হ্যাঁ পারবো, তোমার দেখে দেখে আমি শিখে ফেলেছি। কাছে গিয়ে গোপীনাথের কাছে নাড়ুর থালিটা নিয়ে গিয়ে নামিয়ে দে। বলে গোবিন্দ খাও খাও, বাচ্চা ছেলে তো। বলে গোপীনাথ খাও। ও খাবা না, আমি ছোট ছেলে বলে খাবে না নাকি? বুঝতে পেরেছি। ও তুমি খাবেই বা কি করে, তোমার হাতে মুখে যে বাঁশি লেগে আছে, তাহলে খাবে কি করে? দাঁড়াও বাঁশিটা খুলে দিই, তাহলে খেতে পারি। ছোট ছেলে তো মনটা কেমন, বাঁশিটাকে খুলে নিচে নামিয়ে দিয়েছে। এবার মুখটা ফাঁক করে দিয়েছে, এবার খাও। কথাও বলে না, খাইও না, নড়ে না, কাঠের ঠাকুর নড়ে না। ও বাবা দিলে খাবে আর আমি দিলে খাবে না। পদে লেগেছে, মাথা ঠুকতে মাথা ঠুকতে ঠুকতে মাথাটা ফেটে গিয়ে ঝরঝর করে রক্ত ঝরছে কপালে। বলে খাও, যদি না খাও রক্ত ঝরিয়ে তোমার পদে আমার প্রাণটা দিয়ে দেবো, আর তুমি যদি না খাও আমি বাবার কাছে এই মুখটা দেখাবো কি করে? ঝরঝর করে রক্ত ঝরে যখন কাঠের গোপীনাথের পদে রক্তগুলো ছড়িয়ে পড়েছে, হাত বের করে দাঁড়িয়েছে গোপীনাথ। ওরে রঘুনন্দন রে, রঘুরে নাড়ু দে নাড়ু দে নাড়ু দে। রঘুনন্দন তাকিয়ে দেখছে নাড়ু। আমার ঠাকুর আমাকে নাড়ু চাইছে, একটা একটা করে তুলে দেয়, আর গোপীনাথ একটা একটা করে সবগুলো খেয়ে নেয়। থালাটা নিয়ে নাচতে নাচতে বাড়ি ফিরে আসে রঘুনন্দন। বাবা বলছে, বাবা আজকে জানো ঠাকুরকে খুব যত্ন করে খাইয়েছি, অনেকক্ষণ দেওয়া হয়নি বোধহয়, বড় ক্ষুধা লেগেছিল গো, সব নাড়ুগুলো খেয়ে নে।
কবিরাজের রাগ হয়ে গেছে। কবিরাজ বলছে, ও তুই নাড়ুগুলো সব খেয়েছিস? বলে না না, গোবিন্দকে খুব ক্ষুধা লেগেছিল জানো বাবা, যদি বিশ্বাস নয় আর একবার মাকে বলো নাড়ু থালি সাজিয়ে দিতে, আর একবার দেখাচ্ছি তোমাকে। আবার নিয়ে গিয়ে বলছে গোপীনাথ খাও। মুকুন্দ পণ্ডিত জানালার এক আড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শন করছে। বলে আবার মাথা ঠুকবো। গোপীনাথ বলছে আমি খাবো কি করে, তোমার বাবার এখনো জ্ঞান চক্ষু খোলে নেই। সেজি তো লুকিয়ে লুকিয়ে দেখছি আমাকে, কি করবো ঠাকুর? বলে তোর বাবাকে গিয়ে জড়িয়ে ধর।
ছুটতে ছুটতে গিয়ে রঘুনন্দন বাবাকে জড়িয়ে ধরে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল বলে চিৎকার করে যখন জড়িয়ে
হরি বল হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরি বল হরি বল।
বাবাকে দেখিয়ে দিল, হাতে নাড়ু ধরে আছে, একটা নাড়ু রাধখানা বদনে ভরিয়েছে। রঘুরে আমার দ্বারাই হলো না, আমার জন্মের সময় কন্যে হরি নামে তো দিল না,
তোর জন্মে দিয়েছিলাম আমি হরি নাম,
তার জন্য গোপীনাথে দর্শন পেলাম। তোর পুণ্যেই আমার পুণ্য জগতেতে এলো, পুত্রে পুণ্যে পিতার বাবা ভালো হয় ভালো,
পিতা মাতার পুণ্যে পুত্রের উদয়, আর পুত্রের পুণ্যে পিতার স্বর্গবাস। তোর মতো পুত্রের পুণ্যবান পুত্র
আজকে আমার গোবিন্দের চরণ দর্শন হয়ে গেল। তোর হরিনাম করা সত্য। বাবা গো, আমি তো হরিনামে জানি না, কেমন করে গাইতে হয় তাও বলতে পারবো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম হরে রাম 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 হরে হরে।
16 নামে 32 অক্ষরে, 28 অক্ষরে দাও না ছেড়ে,
অজপা নামে চার অক্ষরে, এটা বৈষ্ণবরা জানে ভাই। স্বাভাবিকের জন্য বাবা এ নামটা তো নয়। রাধা কৃষ্ণ চার নাম জানাই আপনাদের কাছে, যারা শিক্ষা দীক্ষা দুটোই নিয়েছে, বলতে ইচ্ছাই আছে।
কাম বীজ কাম গায়ত্রী যারা উপাসনা করে, চার অক্ষরে জপ করলে হয় জগতের মাঝারে,
তাহলে তার কামের কোনো লেশ তো থাকে না, তখনই সে বৈষ্ণব হয়। করে বিবেচনা, যে কোনো জাতের ছেলে বৈষ্ণব হতে পারে। শুনে যাও আজকে তুমি আমার কাছে, শোনো কর্ণ বলে, যেমন যমন হরিদাস মুসলমানের ছেলে বৈষ্ণব খাতায় নাম লেখালো, জানাই কথা বলে, ও বাবারে মুচির ছেলে বৈষ্ণব হয়ে গেল, পাণ্ডবদের ঘরে গিয়ে সে বানিয়েছিল
নাম যারে রুহিদাস সবার আছে জানা, বাল্মীকি মুচি যার নাম বলতে নেই কমানা, মুনির ছেলে পরম বৈষ্ণব জগতে দুনিয়ায়, যার সেবাই তুষ্ট হলো ভগবান দয়াময়। ওরে আমার পাল্লাদার জানাই কবির গানে, গুহক চণ্ডালের আলিঙ্গন করেছে রাম, বলবো না বাগানে। ও বাবারে সবরের উচ্ছিষ্ট ফল রামচন্দ্র খায়, এ কথাটা বলতে বাবা কোনো বাধা নাই, যেখানে যাবে সেখানেতেই এ জিনিস দেখতে পাবে। সনাতন ধর্মের মতো ধর্ম নাই জগতে, দেখো একটু ভেবে। অস্পৃশ্যা চণ্ডাল বলে কাউকে ছোট করে না, তার কর্মটা ছোট হলে করো বিবেচনা। কর্ম যদি কেউ ছোট করে বিশ্ব দুনিয়ায়, ওরে ধর্ম থেকে সরিয়ে যাবে তারই উপায়।
একটা মুচি বলে কোনো জিনিস আছে নাকি, যার নাম বাল্মীকি মুচি? সে ছিল জুতো সেলাই করতো, পাণ্ডবদের সেবা পেল সে। বলতে পারে তাকে অপমান করেছে নাকি?
সেই ধর্মের তোমরা যদি নিন্দা করো, এটা মেনে নিতে পারবো না,
মেনে নিতে পারবো না।
আর কে দেখলো? কালী পুজো দেখলো, তারপরে দুর্গা পুজো দেখলো, তারপরে
তুমি যদি বলো মূর্তি পুজো করে কিছু হবে না, তাহলে তোমার ভুল ধারণা।
আমাদের দলের লোকগুলোকে লক্ষ্য করে দেখুন, তোমার দলেও ভালো ভালো লোক ছিল, তোমার শাস্ত্রের কথাই যদি যাওয়া যায়, আমি ও কথাতে যেতে চাইছি না, গেলে পরে
গানটা অন্য জায়গায় চলে যাবে। আমি শুধু কাজী সাহেবকে জানতে চাইছি, আমি এসেছি প্রচার করতে কি হরিনাম, আর তুমি এসে বিচার করতে,
তোমার বিচারটা শুনতে পারছো না। বলছে তোর দলের লোক খোল ভেঙেছে আর পাঠিয়েছে কে?
তাহলে ওর দোষ নাই নাকি বলছেন?
ও জগাই মাধাইকে পাঠিয়েছে, ওর দোষ নাই। ভালো, আপনারা মেনে নিলে আমার মানতে অসুবিধা নাই। এই কাজী সাহেবের নাম মলাই চাঁদ কাজী। সত্য যুগে ছিল মোট দ্বৈত,
ত্রেতা যুগে ছিল কালনেমি, দ্বাপরেতে ছিল কংস, আর কলিতে হয়েছে চাঁদ কাজী। চার যুগে চারটে রূপ আছে।
তাহলে মামা, ভাগ্নেকে দেখে তোমার ভয় করা অভ্যাস আজ থেকে নয়, গোটা জীবনই আছে।
সত্য যুগ থেকে যদি দেখতে দেখতে আসো,
আমার নাম ভাগ্নে, আমার নাম ভাগ্নে, আমার নাম ভাগ্নে।
মামা কোন ভাগটা তুমি আমাকে দেবে? কোন ভাগটা আমাকে দিয়েছে গো? আমি তখন খেতে গিয়েছিলাম।
কোনো ভাগই আমাকে দেবে না। কি বলবে? তোরা পাঁটা কাটিস, অমুক কাটিস, তমুক কাটিস, তোদের ধর্মের জাতীয় লোকে ঠিক নাই, হাড়ি মুচি এখানে খাবে না। তোকে কে বলেছে? আমাদের যে সংবিধান রচনা করেছে ডক্টর বি আম্বেদকর, সে ছিল মুচির ছেলে,
যার সংবিধানে দেশ চলে।
আচ্ছা বলুন, আমাদের দেশের যে এখন প্রধানমন্ত্রী আছে তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী, সে বামুন নাকি? তার কথাই জগৎ চলছে।
আমাদের যে রাষ্ট্রপতি আছে দ্রৌপদী মুর্মু, যে একটা সাঁওতালের মেয়ে।
আচ্ছা বলুন, জাতিভেদ আছে নাকি? ওই দেখি না তো, লক্ষ্য করে দেখবেন, না লাগলে বুঝতে পারা যাবে না। তোমাদের যেমন শিক্ষা দেখাচ্ছ মাদ্রাসাতে নিয়ে গিয়ে, আমাদের সনাতন ধর্মে ওই শিক্ষাটা পাবে না। তবে আমাদের রামকৃষ্ণ মিশন বহু আছে, না থাকা নেই। রামকৃষ্ণ মিশন আমাদের দেশে বহু আছে ছেলেদেরকে শিক্ষিত করার জন্য। সেই ছেলেরা অন্যভাবে বেরোয়। আর তোমরা ছেলেদেরকে কে শেখাও সে তো আমি বলতে পারবো না। রাধে, ও কথা বললেও লাভ নাই, কেন কাই বলে মারামারি লাগিয়ে কি হবে? তুমি যে জায়গায় গানকে তুলেছিলে, হিন্দুদেরকে যেভাবে নিন্দা করিয়েছিলে, আমি মুসলিম থেকে ওইভাবে যদি নিন্দা করি তাহলে মুসলিমরা মারামারি লাগিয়ে দেবে এখনই। কি সত্য বলছি না মিথ্যা বলছি? তাহলে চিন্তা ভাবনা করি কথাগুলো বলা উচিত। মাননীয় জনগণ, বলেছি অনেকটা। এই হরিনামের মাঝখানে কি রস আছে, এই হরিনাম করলে পরে জীবের কি লাভ হয়, সব দেখালাম একটা একটা করে। এবার শেষ কথা দেখাবো তোমাকে, দিয়ে আমার পালা আমি ছেড়ে দেবো, তারপরে ও আসবে, ও বলবে, তারপরে আবার।
এই হরিনাম গাইতে গাইতে
দেখবেন কারো নয়নের বাড়ি ঝরে। এই হরিনাম গাইতে গাইতে কেউ দেখবেন অজ্ঞান হয়ে পড়ে যায়। এই হরিনাম গাইতে গাইতে কারো বাহ্য জ্ঞান শূন্য হয়। এই হরিনাম গাইতে গাইতে কারো লাভ হয়। এই হরিনাম গাইতে গাইতে কারো আবার বড় লোকসান হয়। তবে যে লোকসানটা হয় ওটা টাকা পয়সা ধন দৌলত নয়, সে লোকসানের দাম আছে। সব ছেড়ে দিয়ে একবার করে হরিনামে মনটা মাতিয়ে দাও, কিচ্ছু করার দরকার নেই।
যদি বলতে না পারো কানে একবার করে শোনো। শ্রীকৃষ্ণ,
এই কৃষ্ণ কথা ওই যে বলছিল না, ভেদাভেদ করে দিচ্ছ মানুষ, এসব মানুষের মতো আর বস্তু নেই। আপনারাও শুনলেন, আমিও শুনলাম।
আচ্ছা বলুন, শোনো মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, কে লিখেছিল? কোন মুসলমান?
শোনো মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, কোন মুসলিম লিখেছিল না নানুরের চণ্ডীদাস লিখেছিল?
তা সেই গান টেনে এনে তোর এই কথা বলার দরকার? কথা বললেই তো হবে না, যেখানে সেখানে যে সে জায়গায় যে সে কথা লাগিয়ে দিলে হয় না। কাজী নজরুল ইসলামের অনেক গান আছে,
যে গানগুলো শুনলে তুমি পাগল হয়ে যাবে। একটা মুসলমানের ছেলে তিনি লিখছেন, খেলিছ এ
বিশ্বলয়ে বিরাট শিশুর আনমনে খেলিছ,
হে গোবিন্দ রাখো চরণে,
লিখছে কাজী নজরুল ইসলাম। গানগুলো শুনে দেখেছো? শুনে দেখো নি।
অরুণ কান্তিকে গো যোগী ভিখারি।
এসব গান সবই তো কৃষ্ণকে দিয়ে গান, সে তো আল্লাহকে দিয়ে গানগুলো লিখলেই পারত, তা তো লিখলেন না। কাজী নজরুল ইসলাম যত গান লিখেছেন সব কৃষ্ণকে দিয়ে।